হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজ বলছিলাম Forazi Channel থেকে। আজকে করলাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে রূপার একটা নেকলেস নিয়ে। খুবই সুন্দর, একদমই খুবই কোয়ালিটি ব্যতিক্রম। যারা এই রূপার এই সেটগুলো পরতে চান তারা কলম চলে আসতে পারে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে কলম ব্যতিক্রম রূপার সেট নিয়ে আমরা আলোচনা করব, যেটা গোল্ডের পাশাপাশি রূপার উপরে দেখতে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি, আর যেটা খুবই সুন্দর একটা ডিজাইন গোল্ডের, একদমই নিউ কালেকশন। আর এটার গলা আছে, কান গলায় পাঁচ ভরি, খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম। যেটা ভালো লাগলে অবশ্যই আমাদের ঝটপট আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। এবং কোথায় আসলে পাবেন সেটটা দেখুন, অ্যাড্রেসটা বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে পেয়ে যাবেন একদম খুবই সুন্দর একটা সেট অর্ডার করলে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে। আর বর্তমানে পার ভরি কালার মজুরি মিলাপ আটত্রিশশো টাকা, তাহলে পাঁচ ভরির দাম আসতেছে উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা হলে এই ধরনের একটা কোয়ালিটি সেট পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখুন খুবই সুন্দর একটা সেট, যেটা দেখতে হান্ড্রেড পারসেন্ট গোল্ড ইউনিক পাবে। যারা গলায় দিবে তারা কলম কখনোই বুঝতে পারবে না যে এটা গোল্ড নাকি, পাশে যে হাত দিলেও কলম বুঝতে পারবে না, এরকম হাতালো কলম বুঝতে পারবে না। যেহেতু একুশ ক্যারেট পারফেক্ট হলমার্ক করা আছে এবং ফিনিশিং দুটোটাই কলম গোল্ডের যেরকম ফিনিশিং রূপার উপরে সেই ফিনিশিংটা করা হয়েছে। আপনারা যারা গলায় দিলে ধরলেও আপনার একজনে দেখলেও কেউ বুঝতে পারবেন না, যেহেতু রূপার উপরে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রোঞ্জ কালার, যেটা বলে পাঁচ বছর কালার গ্যারান্টি অথেন্টিক। এবং এই সেটটা যদি আপনাদের ভালো লাগে বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আজকে আপনাদেরকে কান গলায় এরমই একটা সেট দেখালাম, আলোচনা করলাম। যদি ভালো লাগে তাহলে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং যদি ঢাকার মধ্যে হয় তাহলে আমাদের শোরুমে আসে আপনারা ভিজিট করবেন। অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে গুলো আমরা মাল পাঠাচ্ছি, সুন্দরবনে এসে বিবরণ পাঠাবো। তিনটা সার্ভিসে আমাদের সাথে খুবই হটলাইন আছে, আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তের। আগে কিছু বুকিং দিয়ে ভিউয়ার্স। এবেলা বিদায় নিছি, আসসালামু আলাইকুম।